ক্যানসার নিয়ে ঠাট্টা, এবার ডেথ স্টান্টের মাসুল গুনতে হচ্ছে পুনম পান্ডেকে। মহাফাপড়ে মডেল অভিনেত্রী। কানপুরে পুনম এবং তার স্বামীর বিরুদ্ধে দায়ের হল 100 কোটি টাকার মানহানি মামলা। নিজের জন্মভূমিতেই আইনি বিপাকে পড়লেন অভিনেত্রী। POONAM PANDEY চেয়েছিলেন সার্ভাইকাল ক্যান্সার নিয়ে সচেতনতার বার্তা দিতে, কিন্তু তা হয়ে গেল উল্টো পুরাণ। নিজের মৃত্যু নিয়ে তো বটেই, এমনকি ক্যান্সারের মতো মারণ রোগ নিয়ে তার রসিকতার জেরে খেপে উঠেছেন ভক্তরা। গত কয়েকদিনে সোশ্যাল মিডিয়ায় ভিলেন হয়ে উঠেছেন POONAM PANDEY। এবার মানহানি মামলায় জড়ালেন মডেল অভিনেত্রী। বলিউড সংবাদ মাধ্যম সূত্রে খবর, কানপুরের পুলিশ কমিশনারের কাছে পুনম পান্ডের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছেন ফয়জান আনসারি নামের এক ব্যক্তি। আর সেই অভিযোগনামায় সাফ লেখা রয়েছে, 100 কোটি টাকার মানহানি মামলা দায়ের করা হয়েছে POONAM PANDEY এবং তার স্বামীর বিরুদ্ধে। শুধু তাই নয়, তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করারও অনুরোধ জানিয়েছেন ওই ব্যক্তি। এফআইআরে উল্লেখ রয়েছে, POONAM PANDEY এবং তার স্বামী ডেথ স্টান্টের ষড়যন্ত্র করেছেন, এমনকি ক্যান্সারের মতো মারণ রোগ নিয়েও ছেলে খেলা করেছেন তারা। POONAM PANDEY আসলে নিজের প্রচারের স্বার্থেই এমন গিমিক করে গোটা বলিউড এবং দেশবাসীর আবেগে আঘাত হেনেছেন। অভিযোগকারী শুধু এফআইআর দায়ের করে ক্ষান্ত হননি, তিনি পুনম এবং তার স্বামীর গ্রেফতারের দাবি করেছেন। অভিযোগে কাজ না হলে আদালত অবধি যাবেন বলেই জানিয়েছেন অভিযোগকারী।